তো hey guys, welcome back to the new episode of my life and good noon. তো আজকে ভিডিওটা আর কি দুপুর থেকে শুরু হচ্ছে। আর আজকে মূলত প্রায় অনেক দিন পর আর কি এই দেখেন দোলাবাড়ির মাঝখানের মোটরে আর কি গোসল দিব। তাই আর কি এই মানে কি করা প্রায় ছয় মাস কি এক বছর হবে না কে জানি, কিন্তু অনেক দিন পর আর কি গোসল দিতেছি মোটরে, তার জন্য আর কি আজকের vlogটা। আশা করি আপনারা বলতে পারেন এটা আবার কী রকমের vlog। তো যাই হোক, অনেক দিন পর আর কি গোসল করতেছি, তার জন্য আর কি একটু ভিডিও করতেছি, আপনাদের দেখাচ্ছি daily vlog করার চেষ্টা। আরে হ্যাঁ, এই বিশ্ব রোড দিয়ে আসলাম আর কি, কাদো দিয়ে শেষ।
একটা সরিষা বাড়ি।
ইয়া তো হয়ে গেছে রে। হ্যাঁ কি রে, এটা তো দেখো নাই। দেখেন গাইস, মানে দোলাবাড়ির চারপাশে আর কি ওয়াগার আর কি প্রিপারেশন চলতেছে, আর মাঝখানে একটা দেখেন সরিষা ক্ষেত। এটা কোনো কথা? এটা কি রে? তো গাইস আসলাম আর কি, এই যে মোটরের পিছনে আমি দাঁড়ায় আছি। তো এখন আর কি গোসলটা দেই, তারপর ওই যে একখান মানে দোলাবাড়ির মাঝখানে সরিষা বাড়ি দেখতে পাচ্ছি। তো তারপর আর কি ওইখানে যাবো ছবি তুলতে। তো চলেন আগে গোসল করা যাক।
A few moments later.
আর মুঝে গোসল দিনু মতো মনে আছে না, আমি গোসল দিনু ওই জামা আবার পরছু। অলরাইট গাইস, গোসল করার কি শেষ। আর এখন এই যে আমি আর ভদ্র আর কি যাচ্ছি এই যে দোলাবাড়ির মাঝখানে সরিষা বাড়িটা, ওইখানে গিয়ে কিছুক্ষণ ছবি তুলি দেখি। আসলে একটা ইউনিক না, দেখেন এত বড় একটা দোলা, এই যে এদিক পর্যন্ত লাইন আছে, আর এইদিক যে আমাদের মানে গ্রাম। তো দেখেন এর মাঝখানে একটা আর কি সরিষা ক্ষেত। তাই আর কি আমরা ভাবলাম যেহেতু গোসল করতে আসছি অনেকদিন পর, তো চল গিয়ে আর কি কিছুক্ষণ ছবি তুলি। তো চলেন কি কি ছবি তুলতেছি ওগুলো আপনাদের ডিসপ্লেতে দিয়ে দিব, দেখেন। সরিষা বাড়িখান তো অনেকটাই না ঢুকেছে, ঠিক আছে। হ্যাঁ তুই সরিষা চুরি কর। হ্যাঁ সত্যি যে কি করছিস তুই ছবি তুলবো? তো গাইস ছবি আর কি তুললাম, ভদ্রতে ছবি তুলেছে। সবসময় ভিতরে ঢুকি বাইরে ঢুকি, আমি আর কি দুই তিনটা সেলফি তুললাম, ওইটাই আর কি আপনাদের তো স্ক্রিনে দিয়ে দিছি। তো চলেন আর কি বাইরে যাওয়া যাক। এই একটা ছেলে আর কি ছবি তোলার জন্য এই দেখেন কাপড় চোপড় এইখানে থুয়ে দিয়ে গেছে।
অলরাইট গাইস, আমাদের আর কি <coughs> এইদিকে মোটর বাড়িতে গোসল করা, সরিষা বাড়িতে ছবি তোলা অল ডান। তো এখন আর কি আমরা এই যে বাড়ি যাচ্ছি, তো চলেন এখন আর কি বাড়ি যাওয়া যাক।
A few moments later.
Good evening guys. তো দুপুরবেলা আর কি গোসল করে এসে আর পরে ভিডিওটা কন্টিনিউ করি নাই, কজ আজকে একটু প্যারায় আছি আর কি। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড টেক কেয়ার।